রাম নামে মাতোয়ারা ঐতিহাসিক রামকেলিও। এক সময়ের বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ঐতিহাসিক গৌড়ে রাম সীতা বিগ্রহ পূজা করে রাম মন্দিরের ভিত্তি স্থাপন করা হয়। ঐতিহাসিক গয়েশ্বরী মন্দির প্রাঙ্গণে তৈরি হচ্ছে রাম মন্দির। অন্নপ্রসাদ সংগ্রহ করতে মন্দিরে উপস্থিত ছিলেন প্রায় দশ হাজার ভক্ত। পাশাপাশি রামায়ণ পাঠ করা হয় এই দিন। উপস্থিত ছিলেন মন্দির কমিটির সদস্য রাম মণ্ডল, বৈদ্য মণ্ডল, বিশ্বজিৎ মণ্ডল প্রমুখ। রামবাবু বলেন, সোমবার অযোধ্যায় রাম মন্দির ও রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা হয়। সেই উপলক্ষে গয়েশ্বরী মন্দির প্রাঙ্গণে রাম সীতার বিগ্রহ পুজো করে মন্দিরের ভিত্তি স্থাপন করা হয়।
কর্মসূচি আমাদের বহুদিন পূর্বে ছিল। এইখানে যখন এইখানে এই বিহারি মায়েরা নেপাল, বিহার, কাটিহার, তারপরে ঝাড়খণ্ড, তারপরে বাংলাদেশ পর্যন্ত বিভিন্ন রাজ্যের সব মায়েরা আসে, এসে এখানে পিণ্ড দান করে। তা আমাদের মনের বাসনা, কিছু লোকের মনের বাসনা জেগেছিল যে এই জায়গাটাতে মায়েরা তো ওখানে বিহারি মায়েরা কিংবা বাবারা তারা হনুমানের রামের ভক্ত হয়, তাই একটু হনুমান মন্দির করলে কি হয়। তা আমরা প্রথম হনুমান মন্দির করেছিলাম, পরে আলোচনা করে আমরা নিজেরা নিজেরাই আলোচনা করছিলাম, যখন হনুমান বজরংবলী বসেছে, তারপরে এই বজরংবলী বসেছে মানে রাম, ভগবান রামচন্দ্র নিজে আসবেন। আজ বাইশ তারিখ সারা ভারতবর্ষে রাম জয়গান চলছে। এই জয়গানের মধ্যে আমাদের গৌড় একটা ঐতিহাসিক এলাকা, এই ঐতিহাসিক এলাকায় এই রাম ভক্তের পুজো হবে না আমরা কখনো চাইনি। এই এই বলে আমরা এই এলাকাবাসী, এই এই মালদা জেলার সকল ভক্তবৃন্দ চিন্তা ভাবনা করেছি গৌড় এলাকা ঐতিহাসিক এলাকা, রাম মন্দির হোক। তার জন্য আজকে আমরা এই ভিত পুজো এবং কিছু বিগ্রহ পুজোর আয়োজন করেছি। এটা মন্দির নির্মাণ হবে, ভালো করে হবে এবং রাম ভজন গান এখানে চলবে।
Malda Today.